বাংলা সিনেমা কিংবা উপন্যাস পড়তে ভালোবাসেন এমন মানুষ পথের পাঁচালী সিনেমা বা বইটির নাম শোনেননি এমন হয়তো কেউ নেই। কিন্তু আপনি কি জানেন, এই পথের পাঁচালী উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যখন লিখে শেষ করেন তখন কোনো প্রকাশক এটি ছাপতে রাজি হননি। কেননা পথের পাঁচালী উপন্যাস ছিল দীর্ঘ একটি উপন্যাস এবং দুঃখ যন্ত্রণায় পরিপূর্ণ। সুতরাং তখনকার প্রকাশকেরা পাঠকদের চাহিদা অনুযায়ী লেখা ছাপাতে বাধ্য ছিলেন। তারা চাইতেন পাঠকেরা যে ধরনের গরম গরম গল্প শুনতে ভালোবাসে ঠিক সেই রকম গল্প ছাপতে। পরবর্তীকালে এই পথের পাঁচালী উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। ঠিক একই রকম আরেকটি ঘটনার সাক্ষী ছিল বাঙালি। সত্যজিৎ রায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই উপন্যাসটিকে সিনেমা হিসেবে রিলিজ করলেন। প্রথম প্রথম বাঙালিরা এই সিনেমাটি দেখতে হল ফুল করেননি। এরকমই একটা ঘটনা আমরা পাই তরুণ মজুমদারের একটি স্মৃতিচারণ থেকে। তিনি জানান, তারা শ্যামবাজারে একদিন আড্ডা দিচ্ছিলেন, আর সেই আড্ডায় এসে উপস্থিত হন তরুণ মজুমদারের বন্ধু সুব্রত দাশগুপ্ত। তিনি জানান, পথের পাঁচালী তিনি দেখে এসেছেন, ছবিটা বেশ ভালো, আরও একবার দেখতে হবে। সুব্রত দাশগুপ্ত কিন্তু সমস্ত সিনেমার নাম করার মতো মানুষ নন। তার মুখ থেকে যখন এই পথের পাঁচালী সিনেমার সম্পর্কে একটা ভালো রিভিউ তারা পান, তারাও ঠিক করেন তারা সিনেমাটা দেখতে যাবেন। একটি নাইট শোতে তারা সিনেমাটি দেখেন। দেখে আসার পর দেশবন্ধু পার্কের রেলিং টপকে তারা একটি কৃষ্ণচূড়া গাছের তলায় বসেন। সেখানে বসে তারা পথের পাঁচালী সম্পর্কে গল্প করতে থাকেন। তারা বলেন, সিনেমাটা ভালো, কিন্তু বাঙালি হয়তো এই সিনেমাটা দেখবে না, হলে হয়তো এই সিনেমাটা বেশি দিন চলবে না। কেননা এই সিনেমার মধ্যে কোনো রকম হাসি ঠাট্টা, কোনো রকম নাচ গান নেই, কোনো রকম এন্টারটেনমেন্ট নেই। তাই তারা ঠিক করেন এই সিনেমাটা বাঙালিকে দেখাতে হবে। উপায় কি? উপায় একটাই, তারা ঠিক তখনই ঠিক করলেন তাদের বন্ধু নীলমণির বাড়িতে যাবেন। নীলমণির বাড়িতে গিয়ে তারা জোগাড় করলেন পুরনো খবরের কাগজ, পিচবোর্ড, আলতা। লিখলেন প্লেকার্ড, পথের পাঁচালী দেখতে হবে, পথের পাঁচালী দেখা আমাদের কর্তব্য। পরদিন সকালবেলা দেশবন্ধু পার্কের রোড থেকে শুরু হলো মিছিল। মিছিলের সামনে হেঁটে চলছেন 12 জন যুবক। তাদের হাতে একটাই প্লেকার্ড, পথের পাঁচালী দেখতে হবে, পথের পাঁচালী দেখা আমাদের কর্তব্য। মিছিল যত এগিয়ে যায়, কিছুক্ষণ পর দেখা যায় সেই মিছিলে যোগ দিচ্ছে আরো অসংখ্য মানুষ। আর এখন আমাদের কাছে পথের পাঁচালী মানে আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, আমাদের শেকড়।